হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আবারও আপনাদের সাথে আরেকটি ভিডিও শেয়ার করছি, আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আজ আমি তৈরি করব একদমই সহজভাবে ঝামেলা ছাড়া প্যারা সন্দেশ। এই সন্দেশটি দেখতে যতটা সুন্দর ছিল, খেতে কিন্তু তার চেয়েও বেশি ভালো ছিল, মুখে দিতে মিলিয়ে যাবে। তো আজকের সন্দেশ তৈরি করার জন্য সর্বপ্রথম এখানে আমি ক্যারামেল তৈরি করে নিচ্ছি। তো একটি প্যানে আমি এখানে মেজারমেন্ট কাপের এক কাপ দিয়েছি চিনি। এখন চুলার ফ্লেম কমিয়ে রেখে এটাকে অনবরত নেড়ে চেড়ে ক্যারামেল তৈরি করতে হবে। এ পর্যায়ে কিন্তু অবশ্যই চুলার ফ্লেম কমিয়ে রাখতে হবে, আর না হলে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ক্যারামেল খেতে একদমই ভালো লাগবে না। তো এই তো আমার এটা হয়ে গিয়েছে। আমি ঠিক এরকম কালার রেখে ক্যারামেলটা তৈরি করছি, এর বেশি গাঢ় করছি না। তো এখানে সর্বপ্রথম দিচ্ছি পানি। এখানে গ্লাসে যে দুধ গুলিয়েছিলাম সেখান থেকে আমি এটা ধুয়ে পানি দিয়েছি, আগে কিন্তু আমি দুধ অ্যাড করছি না। আজকে সম্পূর্ণ সন্দেশ তৈরি করব গুঁড়া দুধের উপরে ডিপেন্ড করবে, এখানে কোনো রকমের মিলমিটার অ্যাড করছি না। তারপরে এখানে আমি এক বাটির মতো দিচ্ছি গুঁড়ো দুধ। চেষ্টা করবেন ভালো ব্র্যান্ডের দুধটা নেওয়ার জন্য। এখন খুব ভালো করে অনবরত নেড়ে চেড়ে একটু মিক্স করে নিচ্ছি। এখনও কিন্তু আমি চুলার ফ্লেম বাড়াইনি, কমিয়ে রেখেছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি দু দু টেবিল চামচের মতো চিনি। যেহেতু সম্পূর্ণ দুধ দিয়ে তৈরি করা হচ্ছে, এর জন্য আমি এখানে চিনির পরিমাণ কম দিচ্ছি। আপনারা যদি খুব অতিরিক্ত মিষ্টি খেতে চান তাহলে এখানে চিনির পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। তো আমার মিষ্টিটা ঠিকঠাক ছিল। এখন যখনই শুকিয়ে ঠিক এরকম হয়ে যাবে, এ পর্যায়ে এখানে আমি এক টেবিল চামচের মতো ঘি অ্যাড করছি। এখন আবারও খুব ভালো করে নেড়ে ছেড়ে একটি ডোতে যখন পরিণত হবে, যখন দেখা যাবে প্যানের গা ছেড়ে দিচ্ছে, তখন বুঝতে হবে আপনার বাইন্ডিংটা একদম ঠিকঠাক। তখনই কিন্তু চুলা থেকে এটা নামাতে হবে, তার আগে ভুলেও নামাতে যাবেন না, তাহলে কিন্তু সন্দেশের শেপ কিছুতেই দেওয়া যাবে না। আর একদম দোকানের মতো পারফেক্ট সন্দেশ আপনি তৈরি করতে পারবেন, একদম নরম থাকবে, খেতে কিন্তু এতটা ভালো লাগবে না। তো এইভাবে আমি আরও কিছুক্ষণ চুলায় রেখে এটাকে খুব ভালো করে আমি রান্না করে নিয়েছি। এখন আমার এটা ঠিকঠাক মনে হচ্ছে, এর জন্য আমি এটা নামিয়ে নিয়েছি। এখন আবারও এই প্লেটে ছেড়ে দিচ্ছি। এটা ঠান্ডা হলে কিন্তু আরও জমে যাবে। তো এটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে আর এটা অনেকটা কিন্তু সেট হয়ে গিয়েছে, আগের চেয়ে অনেক শক্ত হয়েছে, মানে এত খুব বেশি শক্ত না, সন্দেশের জন্য এটা একদম পারফেক্ট ছিল। এখন এক এক করে অল্প অল্প করে নিব আর এইভাবে সন্দেশ তৈরি করে নিচ্ছি। যেহেতু এটা প্যারা সন্দেশ, প্যারা সন্দেশে ঠিক এরকম ডিজাইনই থাকে, আমরা সবাই জানি। এটা একদমই সহজ, যে কেউ পারবে। তো এক এক করে এইভাবে দু হাতের তালুতে পেস্ট করে তারপরে হচ্ছে এইভাবে একটু আঙুল দিয়ে চেপে দিলেই তৈরি হয়ে যাবে আমাদের প্যারা সন্দেশ, কোনো রকমের কোনো ডিজাইনার জিনিস ছাড়াই। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার সম্পূর্ণ সন্দেশ কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আমি একটু তো আমি সব কটা সন্দেশ এরকম চেরি ফল দিয়ে ডেকোরেশন করছি। আপনারা চাইলে আপনাদের পছন্দের অনুযায়ী যে কোনো বাদাম দিতে পারেন। তো আমি এইভাবেই এটাকে ডেকোরেশন করেছি। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তো যদি ভিডিওটি দেখার পরে কারো কাছে ভালো লাগে, আপনাদের কাছে আমার একটি অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। আমার বেল বাটনগুলো ক্লিক করে রাখবেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আমি একেবারে জুম করে দেখাচ্ছি, দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে। এটা যখন আপনারা ঘন্টাখানেকের জন্য ফ্রিজে রেখে দেবেন, একদম সুন্দরভাবে এটা সেট হয়ে যাবে। এটা খেতে খুব বেশি মজাদার ছিল। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।